চারিদিকে শুধু আবিরে আবিরে, মানে নিজেদের মনটাও রঙিনই হয়ে যাচ্ছে।
বিকল্প বসন্ত উৎসব শান্তিনিকেতনের সোনাঝুরিতে। পরপর পাঁচ বছর শান্তিনিকেতনের বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে আয়োজিত হয়নি বসন্ত উৎসব। তাই বিশ্বভারতীর আদলে Bolpur ও শান্তিনিকেতনের একাধিক এলাকায় আয়োজিত হয়েছে বসন্ত উৎসব। সেই মতো সোনাঝুরি, জামবুনি, রতনপল্লী, বেলতলা, নাগরিক সমাজ সহ Bolpur এর বিভিন্ন ওয়ার্ড ও নানান এলাকাতে একইভাবে আয়োজন হয়েছে বসন্ত উৎসবের। শান্তিনিকেতনের রতনপল্লীতে দু নম্বর ওয়ার্ডে শান্তিনিকেতনের আশ্রমিক, প্রাক্তনী ও অন্যান্যদের উদ্যোগে আয়োজিত হয়েছে বসন্ত উৎসব। তবে এদিন সকাল থেকেই আকাশের মুখ ভার। দীর্ঘক্ষণ কুয়াশা ও তার সঙ্গে মেঘাচ্ছন্ন থাকার কারণে সমস্ত জায়গাতেই অনুষ্ঠান শুরু হওয়াতে কিছুটা দেরি হয়।
শুনি ভালো লাগছে, প্রথমবার এলাম হোলিতে। আহ, শান্তিনিকেতনে কাটানোর ইচ্ছা অনেকদিন ছিল, তো এসে এত ভিড় আর এত চারিদিকে হলুদ হলুদ, খুবই ভালো লাগছে,
কতটা আনন্দ মানে মজা লাগছে বা
প্রচন্ড মজা লাগছে, খুবই আনন্দ পেয়েছি।
সকাল থেকে কিভাবে মেতে উঠেছেন?
সকাল থেকে আমরা এসেছি ওই সাড়ে সাতটার দিকে, তো তারপর থেকে সমস্ত মজা আনন্দ সব চলছে এখনো, আরো হবে সারাদিন।
এর আগেও কি এসছেন?
না না, এবার প্রথমবার।
প্রথম। তা প্রথমবারে অনুভূতি কতটা নিজেকে মনে হচ্ছে আপ্লুত?
খুবই ভালো লাগছে। I think যতগুলো দোল গেছে বেস্ট যাচ্ছে এবার।
আপনার নাম?
শ্রেয়া ব্যানার্জি, আমি কলকাতা থেকে।
কোত্থেকে আসছেন?
খেলা থেকে বিনোদন, রাজনীতি থেকে ভ্রমণ, সব রকমের খবর দেখতে চোখ রাখুন News Prime Times এর ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম এবং ইউটিউব চ্যানেলে।